এই যে প্যাকেটে মুরগি থাকে, এই মুরগিগুলো মশলা দিয়া মুরগি। এই যে মুরগিতে কেমন মশলা দেওয়া থাকে দেখো। এই যে এখন মাংসটা কাটা হয়ে গেছে। এখানে আদা রসুন কুচা আছে, এখানে জিরা কুচা আছে, এই যে এখানে পেঁয়াজ, আর এই সামনে আলু কেটে রেখেছি। তো সব আমি এক জায়গাতে নিয়ে চলে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করি সকলে ভালো আছো। তো আজকে এই যে প্যাকেটে মুরগি থাকে, এই মুরগিগুলো মশলা দিয়া মুরগি। তো মশলা দিয়া মুরগিগুলো রান্না করব আজকে। আজ দেখাবো যে মশলা দিয়া মুরগিগুলো কী করে রান্না করে। তো এখানে সব কিছু মশলা আমি রেডি করে রেখেছি। আর এটা দেখো প্যাকেটটা কত সুন্দর হয়ে আছে, আর বুঝতেই পারা যাচ্ছে যে মশলাটা দেওয়া আছে মুরগিতে। তো রান্না করি আগে, এগুলোকে কাটাকাটি করি। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে রেখেছি। এখানে আদা রসুন কুচা আছে, এখানে জিরা কুচা আছে, এই যে এখানে পেঁয়াজ, আর এই সামনে আলু কেটে রেখেছি। তো সব আমি এক জায়গাতে নিয়ে চলে যাব রান্নাশালের ওখানে। আর এই মুরগিটা এখন কাটতে হবে। তো মুরগিটা আগে কেটে দেখি যে কেমন মুরগিটা হয়ে আছে। প্যাকেটের তো একদম দেখো কত সুন্দরভাবে সিল করা আছে। সৌদি আরবে এরকম করে মুরগি পাওয়া যায়, প্যাকেটে কিনতে পাওয়া যায়। প্যাকেটটা দেখো কত সুন্দর হয়ে আছে আর খুব সুন্দরভাবে প্যাক করা আছে। আর সবসময় এইসব জিনিস বাইরে থেকেই আসে। কোথা থেকে এসেছে বলতে এটা সৌদি আরবেরই বটে, প্যাকেটই হয়ে আছে। এই যে সৌদি আরবের যে আরবি লেখা, তো এটা সৌদি আরবের। বাইরে থেকেও আসে ট্রান্সপোর্ট হয়ে, ইন্ডিয়া থেকে বেশি আসে এসব মুরগি। তো এটা সৌদি আরবেরই জিনিস। এটা ফ্রিজে ভরা ছিল, মশলা দেওয়া একদম। এই যে এখন প্যাকেটটা কেটেছি দেখো, আর মশলা দেওয়াই আছে একদম, মশলা বুঝতেই পারা যাচ্ছে ভিতরে ভরা আছে। এই যে মুরগিতে কেমন মশলা দেওয়া থাকে দেখো। আমাদের দেশে এরকম সিস্টেম নেই। আর আমাদের দেশে এরকম করে যদি খাই তাহলে মানুষ হয়তো খেতেও পারবে না, বলবে প্যাকেটে ভরা জিনিস আবার কেমন হবে না হবে। হ্যাঁ, সেই জন্য মানুষ খাবে না। আমাদের টাটকা টাটকা কিনেই খাই। তো এখানে টাটকা টাটকা পাওয়া যায়, পাওয়া যায় না এটা না, কিন্তু এরকম মশলা দেওয়া মুরগি বেশি থাকে। আঁতড়িটা বার করে নিয়েছে। আর এই যে দেখো সব কিছু বার করা আছে, শুধুমাত্র বডিটাই পড়ে আছে, আর বডিটাতে মশলা দেওয়া আছে। এই যে এখন মাংসটা কাটা হয়ে গেছে। তো এবার গ্যাসটাকে জ্বালিয়ে আমি রান্নার কাজে লেগে পড়বো। তো সব কিছু নিয়ে চলে এসেছি, পেঁয়াজ, মশলাপাতি। যে এমন না যে মাংসতে মশলা দিয়ে আছে বলে মশলা লাগবে না, ওটা প্যাকেটে ভরা ছিল, এটা তো ধুতেই হবে, মশলা যতই দেওয়া থাক। তো এই মশলাটা ধুয়ে ফেলে দেবো, আমরা আমাদের নিজের মতো করে রাঁধবো। তো শুধু মাংসটা কিনে নিয়ে এসেছি, যে মশলাটা দরকার নেই গো, মশলাটা কিসের জন্য দিয়ে রাখে তা জানি না। হ্যাঁ, তো এরকম করে প্যাকেটে প্যাকেটে মাংস পাওয়া যায়। আর প্যাকেটের মাংস যেহেতু, সেই জন্যে ধুতে তো হবেই, ওদের কেমন করে ধোয়া আছে না আছে বলা যাবে না। গ্যাসের মধ্যে আমি ডেকটা দিয়ে দিয়েছি, এবার তেল দেবো। গ্যাসটা ধরালাম এতক্ষণে, তেল দিতে হবে। দেওয়ার পর তেলটা একটু গরম হওয়ার পর এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার দেবো লবণ, পেঁয়াজটা গলার জন্যে। তো এই যে লবণ পরিমাণ মতো, গোটা লবণ, কিন্তু আমাদের দেশে গুঁড়ো লবণ খাই, কিন্তু এখানে গোটা লবণ খাই।
তো লবণ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিই একটু। তেলটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এই যে আদা রসুন কুটা আছে, এখানে জিরে কুটা আছে, সব কিছু দিয়ে দেবো। এখানে হলুদ রাখা আছে, মরিচ রাখা আছে, শুকনো সব মশলাপাতি এখানে রাখা আছে, আস্তে আস্তে দেবো। তো আগে নাড়াচাড়াটা করতে হবে খুব সুন্দরভাবে, তাহলে মশলাটা খুব ভালো হবে। পেঁয়াজটা এখন একটু লালচে হয়েছে, এবার দিয়ে দেবো জিরে। জিরে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরেটা দিচ্ছি এখন। তো জিরে দিয়ে দিলাম এই যে। এবার দিয়ে দেবো আদা রসুন। তো জিরে আদা রসুন সব দেওয়া আছে। এবার দেবো টমেটো সস। এই যে এখন দেবো টমেটো সস। আমাদের রান্নার প্রসেস সবসময় একই রকম চলছে। হ্যাঁ, এখানে তো বেশি মাংসই রান্না হয়, সেই জন্য একই রকমই দেখাচ্ছি তোমাদেরকে যে মশলা করো আর মাংস রান্না করো। তো টমেটো সসটা ভালো করে নেড়ে দিই। এবার দেবো অল্প পরিমাণ একটু পানি, যাতে করে আস্তে আস্তে একটু মশলাটা মজিয়ে মজিয়ে হয়, তাহলে পেঁয়াজটাও গলে যাবে আর মশলাগুলোর খুব সুন্দরভাবে তৈরি হবে। এখন মশলাতে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। মশলাটা একটু মজিয়ে মজিয়ে হবে, তাহলে টাইম নিয়ে একটু একটু টাইম পেলে খুব সুন্দর হয় মশলাটা। আর তারপরে যে আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো একটু মশলাটা হয়ে গেলেই। আর তারপরে আলুটা দেওয়ার পর এই যে মাংসটা দেবো। এখন মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখো। এবার দিয়ে দেবো আলুটা। মশলাটা কষার পরে আলুটা দিচ্ছি। তো আলুটা দিলাম। আলুটা একটু হালকা হালকা করে যদি ভাপিয়ে নেওয়া হয় তাহলে আলুটা খুব সুন্দর সিদ্ধ হবে। সৌদি আরবের সব ভালো, কিন্তু আলুগুলো ভালো নয়, আলুগুলো সিদ্ধ হতে চায় না, সেই জন্য আলুটা আগে দিয়ে দিলাম। একটু ভাপিয়ে নেবো আলুটা, তাহলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, মাংসের সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে। যে আলুটা কেমন কষা হয়েছে আর মশলাটা কেমন হয়ে আছে দেখো, কত সুন্দরভাবে হয়েছে। এবার দিয়ে দেবো এই যে মাংসটা দিই, এই একে একে দিয়ে দিই। এক হাতে ক্যামেরা করছি যেহেতু, সেই জন্যে এরকম করে দিতে হচ্ছে আর দেখাতে হচ্ছে, না হলে আজড়ে দেওয়া হতো। তো দেওয়া হয়ে গেল দেখো মাংসটা। এবার মাংসটাকে একটু মশলাটা মেখে দেবো, দিয়ে মাংসটাকে একটুকু দমে দিয়ে দেবো, যাতে খুব সুন্দরভাবে মাংসটাও ভেপে যায়। আর মাংসটা থেকে পানি ছেড়ে দেবে, তখন মাংসটা সিদ্ধ হতে লাগবে ওই পানিতেই। তারপরে আমি পানি দেবো, এক্সট্রা পানি যেটা দিতে হয় মাংসটা কষার পরে এক্সট্রা পানিটা দেবো।
এই যে দেখো মাংস থেকে এখন পানি ছেড়ে দিয়েছে। তো এই মাংসটা একটু যখন পানিটা কমে যাবে কষা কষা, তখন আমি এক্সট্রা পানিটা দেবো, দিয়ে পরিমাণ মতো ঝোল করার মতো রেখে দেবো পানিটা। তারপরে ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিলেই হয়ে যাবে, বাস তরকারি রান্না তাহলে কমপ্লিট। তো এখন মাংসটা ভাপা হয়েছে নাকি দেখি। এই দেখো মাংসটা ভাপা হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি এই যে পানি রেখেছি, এই পানিটা পরিমাণ মতো দিয়ে দেবো। তাহলে আস্তে আস্তে দমে, মানে আস্তে আস্তে জালটা দিলে পরে সিদ্ধ হয়ে যাবে মাংসটা। তো এখন দিয়ে দিই পানিটা, আর একটু লাগবে যেহেতু ঝোলটা একটু আগুনের সাথে সাথে মরে যাবে, সেই জন্য আর সামান্য পরিমাণ পানিটা দেবো। আর একটু পানিটা দিয়ে দিই, বাস এতটা পানি দিলাম। এবার আস্তে আস্তে জালটা দিয়েছি, যেহেতু আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও পরিমাণ মতো একদম দাঁড়িয়ে যাবে। তো এখন ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে তাহলে।